আসসালামু আলাইকুম, ভালো আছেন বন্ধুরা? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। কাঁঠালের বিচি সাদা খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এটাকে আমরা একটা পানির মধ্যে সিদ্ধ করে নিব। আমরা এটা আসলে সিদ্ধ করে কখনো খাই না, আমরা এটাকে টেলে খাই। তো এটা সিদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি অল্প, এরপরে শুকনা মরিচ কুচি আর কিছু লবণ দিয়ে এটাকে আলাদাভাবে মাখবো। মাখার পরে সেদ্ধ করার কাঁঠালের বিচিটাকে নিয়ে নিব। এর আগে যে লাল খোসাটা সিদ্ধ করবো, লাল খোসাটাকে আমরা ফেলে দিব, ছুরি দিয়ে হোক, হাত দিয়ে হোক, যেভাবে হোক ফেলে দিব। ফেলে দেওয়ার পরে তারপরে সাদা সেই সাদাটা অংশটা, সেটাকে আমরা বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপর এটাকে একসাথে মাখাবো। তো এই পাত্রে ওই পাত্রে হয় না মানে জায়গা, এই জন্য এই পাত্রে নিয়ে আমি এটাকে মাখতে থাকবো ভালো করে ডলটে ডলটে, তারপরে এটাকে এই করবো।
আপনারা চাইলে এটাকে আপনারা চীনা বাদাম কুচি দিতে পারেন, অথবা আপনারা এটাকে আরও ইউনিকভাবে করতে পারেন। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে তারপরে এটার উপরে এটা আপনারা বাগারের মতো করে তারপর এটার উপর ঢেলে দিতে পারেন। ঢেলে আপনারা এটা আর একটু মাখবেন। আর কাঁচা অবস্থায় পেঁয়াজ কুচিটাকে নিয়ে নেবেন, নিয়ে আর একসাথে মিক্সড করতে পারবেন। এটা স্বাদের জন্য, আরও ভিন্ন স্বাদের জন্য। আর পাশাপাশি আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন, এটা আপনাদের খুশি। তো আমি এটাতে সাধারণভাবে ভর্তাটা দেখাচ্ছি শর্টকাট হিসাবে, মানে অল্প সময়ের মধ্যে। তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা দিয়ে ভালো করে এটাকে মাখবো, ভালো করে মাখতে থাকবো, মানে এটা আর একটু আরও সফট হওয়ার জন্য। তো আমরা তো অন্যভাবেই খাই, সাথে আমার জন্য আমার বোন আমার এই কই মাছ ভেজে দিয়েছিল, এর অর্ধেক অংশটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে তারপর এটাকে আরও ভালো করে মাখতাছি। আপনারা ওই যে বললাম ভাজা মাছও দিতে পারেন, এটা আপনাদের খুশি, আপনাদের ইচ্ছা। তো আমি এভাবে মাখিয়ে, ভালো করে মাখিয়ে সফটের মতো করে ফেলবো। দেখুন প্রায় সফট হয়ে গিয়েছে। তারপরে ভালো করে গোল করে একটু তেল লাগিয়ে ভালো করে ভর্তার মতো শেপ আকৃতি করে নেবেন আপনাদের মন মর্জি। তো আমি এরকম করে শেপ মতো করে নিব গোলভাবে রে। তারপর হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share করবেন। আমার channel like, comment, subscribe দিবেন। আর আমার প্রতিটা ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমার পরিবারে যারা ফলো দেয় নাই, লাইক ফলো দেন নাই, শেয়ার করে নাই, তারা অবশ্যই আমার পরিবারে এসে লাইক ফলো দিয়ে শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।